কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছে রহমান ফার্নিচার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখানে যে সোফাগুলো দেখতে পাচ্ছেন কর্নার সোফা, বিশেষ করে এই যে এখানে দুইটা, এই পাশে দুইটা, টোটাল যে মডেলগুলো দেখতে পাচ্ছেন এই মডেলগুলোর উপরে আপনার কোনো ধরনের কোনো অ্যাডভান্স করতে হবে না। আমি মোহাম্মদ নাইমুর রহমান, রহমান ফার্নিচার থেকে আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া জাস্ট আপনি অর্ডার করবেন, আপনার ফুল ঠিকানা, নাম, নাম্বার দিবেন, আমরা আপনার সাথে ফোনে কথা বলে ভিডিও কলে দেখিয়ে অর্ডারটা কনফার্ম করব, তারপর আপনার ঠিকানায় পৌঁছে দিব। আপনার বাসায় পৌঁছার পরে আপনার ওখানে যারা থাকবে প্রয়োজনে মিস্ত্রি দিয়ে চেক করে নেবেন আমরা আপনার সাথে যে কমিটমেন্ট দিয়েছি, যে কাঠের কথা বলেছি সেটা আপনি ঠিকঠাক মতো পেয়েছেন কিনা সম্পূর্ণ বুঝে পেয়ে তারপরে আপনি পেমেন্ট করে দিবেন। হ্যাঁ, শুধুমাত্র আমাদের এই ভাইরাল সোফার উপরে, এটা হচ্ছে টাইগার মডেলের সোফা। টাইগার মডেলের মধ্যে এটা আর একটা মডেল, ডলফিন মডেল বলি আমরা নর্মালি। এই একটা কর্নার 5 সিটের, এই একটা কর্নার, এটার মধ্যে 10 থেকে 12টা কালার পাবেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং ভেতরে আমরা কেরোসিন কাঠ ব্যবহার করেছি। সাথে 6টি মোড়া এবং এরকম একটা কফি টেবিল সহ পাবেন। একেবারে মানে রিজনেবল প্রাইস, প্রাইসটা আমরা উল্লেখ করলাম না, জাস্ট একটা ধামাকা অফার। আপনারা জাস্ট আমাদের কাছে অর্ডার করলেই এটা ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন লুকে পেয়ে যাবেন। এপাশে আর একটা কালার রয়েছে, এটা 4 মিনারের একটা কর্নার সোফা, এটাও কিন্তু পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। কয়েকটা কালার আছে, কফি টেবিল সহ, এটারও প্রাইস থাকবে একেবারে কম, মানে একেবারে রিজনেবল প্রাইস। এই পাশে আছে 10 মিনারের কর্নার সোফা, এটার প্রাইস তো আপনারা সবাই জানেন, মাত্র 75,000 টাকা, কফি টেবিল সহ। এবং এটার সাথে কিন্তু একটা সুন্দর সুর এক ছিল। এক সপ্তাহের ভেতরে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, আজ থেকে এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার কনফার্ম করেন, তাহলে মাত্র 75,000 টাকায় পাবেন 5 সিটের এই কর্নার সোফাটা 10 মিনারের, সাথে কফি টেবিল সহ পাবেন, সেই সাথে একটা সুরাক কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। তো কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। ভালো লেগে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।